গো।
হলেই হলো। আচ্ছা, এখানে নাগরাজার গন্ধ পাইতাছি।
ওরে বাবা রে!
এই হারামজাদা, নাম তাড়াতাড়ি যা। সাপুড়ের সাথে কাজ করে আর ভয়।
না উস্তাদ, আগের বার সাপে আমার মুইতা দিছিল, আমি ভয় পাই নাই তো। শীতের দিন ঠান্ডা লাগবো তো, চমকায় গেছি।
আরে মুতপনা মুতপনা, আমি আছি, আহো। এখানে সাপ আছে শিষ্য, লেজ্জ।
উস্তাদ, লেজ না, let's go.
হলেই হলো। বাই করো। শিষ্য, মেডিসিন মার।
হ্যাঁ উস্তাদ, আপনি আবার কোলে উঠে গেছেন গা। আপনার লগে কাম করলে তো আমার নাগরাজের দংশন খাওয়া লাগবে আমার। কামড় দেন।
আগের বারে তো নাগরাজ আমাদের এই নেজ দে মাথায় চরে মারছে, এই জন্য ভয় পাইছি। টেনশন করিস না, সমস্যা নেই। কামিং। এন্ডায় মনে সাপ আছে রে।
উস্তাদ, আপনি কোনো কর্মেরই না। এটা একটা ছোট সাপ দেখে আপনি ভয় পান। এই দেখেন এটা, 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 এটা।
শিষ্য, এগুলো মানুষের সামনে কইতে নাই।
বুঝলেন? হ্যাঁ, বলেন। বিন বাজান এখানে, এখানে বড় সাপ আছে। হ্যাঁ, এখানে।
গন্ধ পাইতাছি। Medicine start.
উস্তাদ, আপনি আবারও সেই ভুল করছেন। স্টার্ট না, স্টার্ট করো।
মানুষের সামনে এগুলো কওয়া লাগে না, মানুষ খারাপ কয়।
এই জঙ্গলের মধ্যে মানুষ নাই, খালি নাগরাজ আছে। আপনি বিন বাজান।
এই, থাম, আয়, আমার একটু নাচা থিয়া যা।
কি নাগরাজ ভাই, কি বললেন ভাই?
আমার বহুদিনের শখ, সাপুরিয়ার কাছে আমি একটু বিনের তলে নাচতে চাই।
নাচবেন?
আমার একটু নাচায় দে।
নাচবেন আপনি?
হ্যাঁ।
মেডিসিন মার।
এই তোর আর মারস কে?
এই ভাই, নাগরাজ ধরছি।
নাগরাজ, নাগরাজ হচ্ছে নাগরাজ।
এই নাগরাজ কেমন তুমি?
তুই এনে কি করস? তোরে আমি দিয়ে আইতেছি হাড়ি পাতিল ধুইতে। এই হাড়ি পাতিল গুলা কে ধুইবো? তোর ভাবি তো আজকে রাত্রে আমার ফিরাইবো।
আরে ভাই, বোকা সাপুরিয়া পাইছিলাম, তাই একটু বোকা সাজাই ফেলছি।
তোর কাজ কাম এরকম, এরকম।
যাইতেছি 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 যাইতেছি।
সাপুরিয়া। সাপুরিয়া।